অনেক পরীক্ষার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতা বানিয়ে দিয়েছেন। ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অসংখ্য পরীক্ষা করেছেন, আর সর্বপরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পাস করেছেন না ফেল করেছেন? সর্বোচ্চ নম্বরে তিনি 100-তে 100 পেয়ে তিনি পাস করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাতির নেতা বানিয়ে দিয়েছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুল মুসলিমিন। কি বললাম বলেন? কোরআন বললাম, কি বললাম? মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমাদের পিতা হলেন এই জাতির, আমাদের জাতির পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। আর বর্তমান সময়ে, বিগত সময়ে বা এখন যারা বলবে অন্য হাবিজাবিকে যারা জাতির পিতা বলবে, যাদের মৃ'ত্যু'তে মানুষ শান্তি পায়, মানুষ আনন্দিত হয়ে মিছিল বের করে, যাদের মৃ'ত্যু'তে, যার মৃ'ত্যু'তে মানুষ আনন্দ মিছিল করে, মিষ্টি বিতরণ করে, ও জাতির পিতা হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? কথা কি ভুল বললাম? ও মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে আমি টাচ দিলাম, কথা হবে প্যান্ডেলে আর ওয়াজও হবে কিন্তু অ্যাঙ্গেলে। আমি কিন্তু বলে দিলাম সরাসরি অত কথা বলার কিন্তু সুযোগ নাই, অল্প সময়, সময় কিন্তু পার হয়ে গেছে। ও মুসলমান ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আমরা উত্তরসূরি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আমরা সন্তান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমন অগ্নিকুণ্ডতে গিয়েছেন, তিনি ভয় করেছেন? ভয় করেন নাই। হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এসে বললেন, আল্লাহর নবী ইব্রাহিম, আপনি যদি অনুমতি দেন তাহলে আমার এই যে 600 পাখা আছে, এই 600 পাখা দিয়ে সমস্ত অগ্নিগুলো আমি একদম শেষ করে দেব। বলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কি তোমাকে পাঠাইছে নাকি? বলে হ্যাঁ। বলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাঠাইছে, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, আমাকে দেখতেছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আব্বা জান হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে অর্ডার করলেন, হে আগুন, তুমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শান্তিদায়ক হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও, না ঠান্ডা না গরম, যা আরামদায়ক তাই হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি দুনিয়াতে যতদিন জীবিত ছিলেন সবচাইতে শান্তিতে কোন সময় ছিলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন, যে কয়দিন নমরুদের অগ্নিকুণ্ডতে ছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছিলেন, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সবচাইতে শান্তিতে রেখেছিলেন। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, যেহেতু আমরা আজকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, তাই প্রয়োজনে যখন যে সময় এই কোরআনের জন্য, ইসলামের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য যখন যেভাবে ডাক আসবে, রাজপথে হোক যেভাবে হোক, বুকের তাজা রক্ত ঢেলে দিতে আমরা সবাই প্রস্তুত আছি কিনা? লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইয়েরা, বর্তমান সময়ে, বিগত সময়ে আমাদের দেশের যারা ইসলামী সংগঠনের যারা সিপাহ সালার ছিলেন, তারাও যেহেতু আমাদের আব্বাজান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে বৈশিষ্ট্য, যে গুণ, তার প্রমাণ তারাও দিয়েছেন। আমাদের মাতার তাজ কোরআনের পাখি আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহি নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাতাহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের আলোচনা একটি বছর এক যুগ দুই যুগ নয়, দীর্ঘ 4 যুগেরও বেশি তিনি আল্লাহর এই কোরআনের খেদমত করেছেন। অথচ তার গায়ে তোকমা লাগানো হয়েছিল যে তিনি ধর্ষক এবং তিনি রাজাকার। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি তিনি 10 কোটি টাকার একটা চ্যালেঞ্জ করেছিলেন, যারা আমাকে রাজাকার বলে যদি প্রমাণ করতে না পারে তাহলে 10 কোটি টাকার চ্যালেঞ্জ আমি দিলাম। কিন্তু ওই সময় কেউ গ্রহণ করতে আসে নাই। আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছিলেন, যারা আমাকে রাজাকার বলে তারা পিতৃহীন, তারা তাদের পিতৃর কোনো পরিচয় নয়। যারা আমাকে রাজাকার বলে ওরাই মূলত ইন্ডিয়ার ভারতের দালাল এবং ভারতের রাজাকার, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন। তাই ওরা মনে করেছিল আমরা অনন্তকাল সারা জীবন এভাবেই আমাদের ক্ষমতা থাকবে। ওরা বলেছিল আমরা পালাই না, আমরা পালাবো না, ওরা বলেছিল। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আলাইহি তিনি বলেছিলেন যে জালিমরা এমন এক সময় আসবে যে সময় ওরা এদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। বলেন, এরকম সময় তাই হয়েছে কিনা? সম্মানিত উপস্থিতি, তাই আমাদের কোনো ভয় নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটি পরিবেশ দিয়েছেন। কে দিয়েছেন বলেন? আমরা চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর পরিবেশ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। যারা কোরআনের কথা বলে, যারা আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তাদের মন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কোরআনের জন্য, যারা ইসলামের জন্য, যারা মসজিদের জন্য, যারা মাদ্রাসার জন্য যারা জীবন দিল, যারা শহীদ হয়ে গেল, ওরা মৃত্যু নয়, ওরা অনন্তকালের জন্য জীবিত। ওরা মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতি পোশাক, জান্নাতি খাবার প্রস্তুত করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পরিবেশ করে দিয়েছেন আল্লাহ, এই জন্য শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর যদি শুকরিয়া আদায় না করি তাহলে